দেখুন সমুদ্র সৈকত। আমরা সেন্ট মার্টিন দ্বীপের সমুদ্রের পাড় দিয়ে চলছি। এগুলো পাথর, এগুলো পাথর। সমুদ্র থেকে বেশ উঁচু সমতল ভূমিটা। সেন্ট মার্টিন একটা সমতল ভূমি। আমরা আছি সমুদ্রের তীর ঘেঁষে। সমুদ্রের দৃশ্যগুলো দেখানোর জন্য আমাদের ছুটে চলা। সমুদ্র আল্লাহর সৃষ্টি, এর তীরগুলো আরো বেশি মুগ্ধ করে। আসলে ভালো লাগার মুহূর্তগুলো ভালো লাগে যখন মুহূর্তগুলো আরো সুন্দর দৃশ্যে দৃশ্যায়িত হয়। সুবহানাল্লাহ। দেখেন এই পাশে অনেকে যাচ্ছে, তারা দেখছে, কিন্তু আসলে ওখানে হাঁটতে একটু কষ্ট হয়, যার কারণে জোয়ার আসাতে দেখেন পানি কিভাবে উছলিয়ে পড়ছে, পাথর বেয়ে বেয়ে চলে আসছে। খুবই ভালো। জোয়ারের কারণে আমরা এমন দৃশ্য দেখতে পাচ্ছি। আপনারাও দেখুন পৃথিবীটা কত সুন্দর। সাগর দেখলে উপলব্ধি করা যায় যে পৃথিবীটা কতটা সুন্দর। লাল পাথর আর কতটা ভালো লাগে এটা দেখতে, কি মুগ্ধ হতে হয় এই দৃশ্যগুলো দেখতে। আবারও সমুদ্রের দেখানোর জন্য প্রয়াস চালাচ্ছি। সমুদ্রর গভীর দিকে তাকালে যেরকম অনুভূতি হয়, কিনারাটা দেখলে অর্থাৎ ঢেউ উছলিয়ে পড়া, এটা দেখতে আরো বেশি ভালো লাগে, মানে মনকে প্রলুব্ধ করে। এটা যারা দেখেন তারা এগুলো বুঝবে। আমরা আরেকটু দেখিয়ে দিই। দেখেন, এখানেও পাথরগুলো কতটা। আমি এখন এই পাশে চলে যাব, এই জন্য আমি আপনাদের এটা দেখিয়ে দিচ্ছি। কিনারাটা দেখুন, কত মানুষ এখানে আসছে, এগুলো দেখছে এবং ভালো লাগছে।